আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ALI TV BANGLA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদে কিছু গাছ নিয়ে আমার এখন আজকের এই ভিডিওটি।
তোমাকে মাটি সাজিয়ে দিয়ে দেবো।
কিছু পুরনো গাছ আছে, সেগুলোকে রিপেয়ার করব। যেহেতু সেই গাছগুলোর প্যাকেটগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই সেগুলোকে আবার নতুন করে আবার কোনো পাত্রে বসাবো। এখন আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিভাবে এই গাছগুলোকে আবার নতুন করে রিপেয়ার করছি। আগাছাগুলো পরিষ্কার করে নতুনভাবে এই মাটিটিকে রিপেয়ার করে আবার কিভাবে সুন্দর করে এগুলোকে বসানোর ব্যবস্থা করবো, আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ এর প্রসেসটা আপনারা দেখতে পারবেন।
বৃষ্টি শুরু হলো নাকি জি?
আমার এই গাছগুলো হচ্ছে লঙ্কার গাছ। এই লঙ্কা গাছগুলোতে আমাকে দীর্ঘদিন লঙ্কা দিয়েছে, তাই এই লঙ্কার গাছগুলো মাটির সারের পরিমাণ কমে যাওয়ায়, খাবার পরিমাণ কমে যাওয়াতে এবং প্যাকেটগুলো নষ্ট হওয়ার কারণে গাছগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
উপরে মাটির নিচে বীজ আর আছে নাকি?
তাই আমি গাছগুলোকে আবার রিপেয়ার করব। আপনারা আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেখতে পাবেন আমি এই লঙ্কার গাছগুলো থেকে কি পরিমাণে লঙ্কা পেয়েছি। এগুলো দুই রকম লঙ্কা আছে আমার কাছে এই গাছগুলোতে। একটা হচ্ছে লম্বা সরু সরু লঙ্কা, আর একটা হচ্ছে ছোট কালো জাতের লঙ্কা। আমাকে দীর্ঘদিন ধরে 6-7 মাস ধরে এই গাছগুলোতে লঙ্কা পেয়েছি এই গাছগুলো থেকে। তাই এই গাছগুলোকে আমি ভাবছি নষ্ট না করে আবার নতুন করে রিপেয়ার করছি। আপনারা দেখুন, আমি গাছগুলোর যে চারি সাইডের মাটিগুলো রয়েছে, আমি সেই মাটিগুলোকে কিন্তু আমি কেটে কেটে বাদ দিচ্ছি এবং আগাছাগুলোকে পরিষ্কার করছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, খুব শর্ট টাইমের ভিডিওটির মাধ্যমে আপনারা পুরো প্রসেসটা দেখতে পারবেন। আগাছাগুলোকে আমি একে একে সরিয়ে দিচ্ছি এবং গাছটির চারি সাইডের যে পুষ্টিহীন মাটিগুলো এখন রয়ে গেছে সেই মাটিগুলোকে আমি কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি এবং খুব গাছের যে শিকড়টা রয়েছে সেই শিকড়ের চারিদিকে আমি অল্প মাটি রাখবো, বাকি সমস্ত মাটিকেই আমি কেটে বাদ দিয়ে দিব। আপনার একটা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
দেখুন,
হাই ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ছাদ বাগানের কিছু নতুন কাজ করছি এবং পুরনো কিছু খড়কুটো যে মাটিগুলো ছিল ওগুলোকে আবার নতুন করে সাজাবো।
এই মাটিগুলোর দীর্ঘদিন থাকাতে মাটিগুলোর যে খাদ্য, সেই খাদ্যটা কমে গিয়েছে।
তো আগাছা হয়ে গেছে, এটাকে আবার নতুন করব।
এখন নতুন করে আবার জৈব সার মিক্স করে এখানে মাটি মিক্স করতে হবে এবং সেই মাটিগুলোকে আবার টবের চারিদিকে দিতে হবে।
ঘাস যেগুলো আছে।
ওকে নিচে দিয়ে দেবো।
টবের মাঝখানে আবার গাছগুলোকে বসিয়ে দিয়ে তার চারি সাইডে আবার জৈব সার মিশ্রিত মাটিগুলো দেব।
এটাকে আবার নতুন করে কোনো পাত্রে দিয়ে দেবো।
দেখুন, আরেকটি গাছকে আমি এখন প্রস্তুত করব। প্রচুর আগাছা হয়ে গেছে,
হ্যাঁ, সেখানে
বর্ষায় এই গাছগুলোর আমি যত্ন নিতে পারিনি।
কারবার দেখে
দীর্ঘদিন বর্ষাতে গাছের গোড়াতে অনেকগুলো ঘাস বেরিয়ে গিয়েছে, সেই সাথে প্যাকেটগুলোও নষ্ট হয়ে গিয়েছে। তাই আমি কিছু ভালো প্যাকেটের বা পাত্রের ব্যবস্থা করছি, সে পাত্রগুলোতে গাছগুলোকে আবার লাগিয়ে দেবো।
কেন বন্ধ করবে? হচ্ছে তো ভিডিও
যে দেখুন, এখানে আরেকটি গাছকে আমি
জানি না।
রিপেয়ার করছি। মাটিগুলো দেখুন, একবারে মাটির যে ব্ল্যাক ভাব অর্থাৎ জৈব সার, সেটা কিন্তু নেই, শুকিয়ে গিয়েছে। মাটির প্রাণ হচ্ছে জৈব সার। মাটিতে জৈব সার মিক্স করতে পারলে তার যে শক্তি অকল্পনীয়। আমি বাড়িতে কিছুটা জৈব সার প্রস্তুত করেছিলাম, এই জৈব সারগুলো এখন মিক্স করে দিলাম মাটির সাথে। এই মাটিগুলোকেই আমি আবার ব্যবহার করব।